বিজেপি কি বাংলা বিরোধী দল? বাংলা পক্ষ, রাজ্যের সরকার, সিপিআইএম অনেকেই বিজেপিকে বাংলা বিরোধী হিসাবে তুলে ধরেছে।
স্বামী বিবেকানন্দকেও রাজনীতির চক্রে টেনে এনে বাগযুদ্ধে জড়ালেন বিজেপির রাজ্য সভাপতি।
মাঝে বাংলা কিছুটা ডিরেল হয়েছিল বামপন্থীদের দ্বারা। ফুটবল খেলা, গীতা পাঠাচ্ছে, ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি, তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি।
স্বামী বিবেকানন্দর গায়ে অজ্ঞ বামপন্থীর তকমা দেওয়া থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের
রবি ঠাকুরই ছিলেন না, শান্তিনিকেতনকে হেরিটেজ স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো, তাদের জন্য একটা ফলক দেখুন, বিদ্যুৎ চক্রবর্তী, আর লেখা আছে আচার্যের নাম নরেন্দ্র মোদী, তাদের জন্যই কি হেরিটেজ সম্মানটা দেওয়া হয়েছে?
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। খোদ বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে উদ্ধৃত করে বঙ্গ বিজেপির এমন টুইট।
শ্রী শ্রীমা সারদা দেবীর কুরুচিপূর্ণ চিত্রায়ন করা, নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রজাতন্ত্র দিবসে ট্যাবলো বাতিল করা, মা দুর্গার জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন তোলা।
भगवान राम एक राजा थे, कोई अवतार मानता है उनको, और उनकी 14 जो पूर्व पुरुष थे उनका नाम भी आपको मिलेगा। दुर्गा का मिलेगा क्या? दुर्गा का मिलेगा क्या? गांधी जी ने राम राज्य का कल्पना हमको दिया है। दुर्गा पता नहीं कहाँ से आ जाते हैं।
বাংলা বিরোধী বিজেপি সর্বদাই বাংলার মনীষীদের নিয়ে ব্যঙ্গ করেছে এবং বাঙালির সংস্কৃতির অপমান করেছে।
সবচেয়ে বড় অশিক্ষিত রামকৃষ্ণ দেব ছিলেন। রবীন্দ্রনাথ খুব বেশি লেখাপড়া করেনি, তিনি 8 ক্লাসও পড়েননি।
বিজেপিকে বাংলা বিরোধী দল বলার পিছনে কয়েকটা কারণ তুলে ধরেছে তারা। উত্তরবঙ্গকে বাংলা থেকে আলাদা করার জন্য কয়েকটা সংস্থা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে, যেটা বাঙালির সেন্টিমেন্টের বিরুদ্ধে। বাংলার মানুষ চায় না বাংলা আবারও ভাগ হোক, ভাগ হোক। 2021 সালে উত্তরবঙ্গ থেকে বিজেপির এক এমপি জন বার্লা উত্তরবঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে পৃথক করে একটি নতুন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করার প্রস্তাব। এই প্রস্তাবে বিজেপির বিধায়ক জয়ন্ত কুমার রায়, আনন্দময় বর্মন এবং শিখা চট্টোপাধ্যায় এই প্রস্তাবে সমর্থন দিয়েছিল। নিশীথ প্রামাণিক উত্তরবঙ্গ থেকে বিজেপির এক এমপি, সেও এই বিষয়টিকে সমর্থন করেছিল। দিলীপ ঘোষও উত্তরবঙ্গের বাঞ্ছনার অভিযোগ তুলে উত্তরবঙ্গ ভাগে বিষয়টিকে সমর্থন করেছিল। পরে আবার ইউটার্ন নিয়ে নেয় এবং বলে যে উত্তরবঙ্গ বঞ্চিত, দক্ষিণবঙ্গ যেইভাবে ডেভেলপড হচ্ছে সেই তুলনায় উত্তরবঙ্গ ডেভেলপ হচ্ছে। বিজেপির অল ইন্ডিয়া প্রেসিডেন্ট জেপি নাড্ডায়ের সামনে বিজেপির বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা রাজ্য ভাগের কথা বলেছিল। বিজেপির রাজ্যসভার এমপি সুব্রমণ্যম স্বামী উত্তরবঙ্গকে গোর্খাল্যান্ড হিসাবে ইউনিয়ন টেরিটরি বানাতে চেয়েছিল। গোর্খা জনমুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা বিমল গুরুংকে গোর্খাল্যান্ড গঠনের জন্য সমর্থন দিয়েছিল বিজেপির এই এমপি সুব্রমণ্যম স্বামী। বিজেপি নিজেদের নেতাদের মধ্যেই এই ইস্যু নিয়ে মতভেদ ছিল, যেখানে কয়েকজন নেতাকে উত্তরবঙ্গ ভাগের সমর্থনও দেখা গেছে, আবার সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় এরা বাংলা ভাগের বিরুদ্ধে। সো বিজেপিকে যদি বাংলা বিরোধীর তকমাটা হাঁটাতে হয় তাহলে এইরকমই বাংলা বিরোধী এমপিদেরকে ইলেকশনের টিকিট দেওয়া বন্ধ করতে হবে, তবে হয়তো বিজেপি তার ইমেজটা শুধরাতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের নাম ওয়েস্ট বেঙ্গল কেন আমার এখনও মাথায় আসেনি। যেখানে ইস্ট বেঙ্গলের কোনো অস্তিত্ব নয় সেখানে এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল নামেই চলে আসছে। স্বাধীনতার পর অনেক স্টেটেরই নাম চেঞ্জ হয়েছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেটের নাম এখনও চেঞ্জ করা হয়নি। রাজ্যের সরকার ওয়েস্ট বেঙ্গল স্টেটের নাম চেঞ্জ করে বাংলা বা বঙ্গ করার জন্য বিধানসভা থেকে একটি বিল পাস করেছে, কিন্তু রাজ্যের সরকার এই প্রস্তাবটি সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠানোর পর সেন্ট্রাল গভর্নমেন্ট এই প্রস্তাবটি রিজেক্ট করে দিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের নাম ওয়েস্ট বেঙ্গল থেকে বাংলা বা বঙ্গ হয়ে গেলে কয়েকটা সুবিধা আছে।
ওয়েস্ট বেঙ্গলের প্রথম অক্ষর ডব্লিউ, যেটা অ্যালফাবেটিক্যাল অর্ডারে একবারে শেষে আসে। এর পরিবর্তে বঙ্গ বা বাংলা যদি হয়ে যায় তখন অ্যালফাবেটিক্যাল অর্ডারে বি অক্ষরটি অনেক উপরে আসবে। বিভিন্ন কম্পিটিশানে বা মিটিংয়ে স্টেটকে রিপ্রেজেন্ট করলে অ্যালফাবেটিক্যাল অর্ডারে সুযোগ দেওয়া হয়। সেই হিসাবে ওয়েস্ট বেঙ্গল নামের জন্য ওয়েস্ট বেঙ্গলকে সবসময় একেবারে শেষে সুযোগ দেওয়া হয়। অর্থাৎ প্রথমে ABCD করে অ্যালফাবেটিক্যাল অর্ডারে নাম হয়ে আসবে, তারপরে শেষে ওয়েস্ট বেঙ্গলের নাম আসবে। তোমরা যদি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো স্টেট লিস্ট দেখো, সেখানে দেখবে ওয়েস্ট বেঙ্গল একেবারে শেষে। নাম চেঞ্জ করে বাংলা হয়ে গেলে ওয়েস্ট বেঙ্গলের নাম লিস্টের উপরে চলে আসবে এবং প্রথমেই সুযোগ পাবে বিভিন্ন ক্ষেত্রে। সেন্ট্রাল গভর্নমেন্ট বলতেছে বাংলা নাম রাখলে বাংলাদেশের সাথে সিমিলারিটি আছে, তাই প্রবলেম ক্রিয়েট হবে। ভাই, কীভাবে প্রবলেম ক্রিয়েট হবে? বাংলাদেশ পুরোটাই একটা শব্দ আর বাংলা একটা আলাদা শব্দ। বাংলাদেশের মধ্যে 10টা অক্ষর আছে, বাংলার মধ্যে 6টা অক্ষর আছে, তো কিভাবে প্রবলেম ক্রিয়েট হবে? তাছাড়া পাকিস্তানেও একটি পাঞ্জাব আছে আর আমাদের ভারতেও একটি পাঞ্জাব আছে, দুটো পাঞ্জাবের স্পেলিংও একই। তাহলে সেখানে যখন প্রবলেম হয়নি তাহলে এক্ষেত্রে কেন প্রবলেম হবে? স্বাধীনতার পর মাদ্রাজ চেঞ্জ হয়ে তামিলনাড়ু হয়েছে, মহীশূর চেঞ্জ হয়ে কর্ণাটকা হয়েছে, উড়িষ্যা চেঞ্জ করে ওড়িশা হয়েছে, ইস্ট পাঞ্জাব চেঞ্জ হয়ে পাঞ্জাব হয়ে গেছে, কিন্তু বাংলার মানুষকে বঙ্গ নাম দেওয়া যায়নি। এটা কি বিজেপির ডিসক্রিমিনেশন নয় বাঙালিদের প্রতি? 2023 সালে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সামিনেশনে বাংলা ভাষার একটি পেপারকে বাধ্যতামূলক করা হয়। ঠিকই শুনেছ, এর আগে বাংলা ভাষার পেপারকে বাধ্যতামূলক ছিল না ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসে। অন্যান্য স্টেটের সিভিল সার্ভিস এক্সামিনেশনে তাদের নিজেদের ভাষার একটি পেপার বাধ্যতামূলক ছিল, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ছিল না। 2023 সালে এটি বাধ্যতামূলক করা হয়, কিন্তু শুভেন্দু অধিকারী এই বাধ্যতামূলক করাটার বিরোধিতা করেছিল। এর বিরোধিতা করার জন্য বাংলা পক্ষ বলে একটি সংস্থা বিজেপিকে Anti Bengali বলে তুলে ধরেছে।
মূর্তি ভাঙা।
অগ্নিগর্ভ বিদ্যাসাগর কলেজ। বিদ্যাসাগরের মূর্তি ভেঙে বাংলা তথা ভারতকে অপমান করেছে বিজেপি। গোটা দেশ।
বিদ্যাসাগর হলো বাঙালির আবেগ, সেই আবেগকেই নষ্ট করেছে বিজেপির পার্টির লোকেরা। 2019-এ 15ই মে কলকাতায় অমিত শাহের রোড চলাকালীন বিজেপি আর TMC এর মধ্যে গন্ডগোল শুরু হয়। সেই গন্ডগোলে বিজেপির সমর্থনেরা ক্যালকাটা ইউনিভার্সিটিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেয়। এরপর TMC বলে যে বিজেপি বিহার থেকে লোক এনে রোড শো করতেছে, কারণ বাঙালিরা কখনো বিদ্যাসাগরের মূর্তি ভাঙত না। এই বিদ্যাসাগরের মূর্তি ভাঙার জন্য বিজেপিকে Anti Bengali বলে তুলে ধরেছিল। 2023 সালের ডিসেম্বর মাসে রবীন্দ্রনাথের লেখা বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্য সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। 2024-এ ফেব্রুয়ারিতে বাজেট অধিবেশনের আগে রাজ্য সঙ্গীতটি পরিবেশিত হয়। তখন TMC র সব এমএলএরা দাঁড়িয়ে রাজ্য সঙ্গীতকে সম্মান জানালেও বিজেপির এমএলএরা রাজ্য সঙ্গীত গাওয়ার বিরোধিতা করেছিল। ভারতের অনেক স্টেটেই নিজস্ব রাজ্য সঙ্গীত আছে, তাহলে রাজ্য সঙ্গীতের বিরোধিতা করার কোনো মানে হয় বলে আমার মনে হয় না। বিরোধী চাইলে অন্যান্য ইস্যু নিয়েই সরকারের বিরুদ্ধে বিরোধিতা করতে পারে, কিন্তু এইসব বাঙালি সেন্টিমেন্টাল ইস্যু নিয়ে বিরোধিতা করলে নিজেদের ছবি বাঙালি বিরোধী হিসাবে তুলে ধরবে।
সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলার 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা আটকে রেখেছে। 100 দিনের টাকা আটকে দেওয়ার ফলে যারা 100 দিনের কাজ করেছিল তাদের পারিশ্রমিকও দেওয়া হয়নি। 2005 সালে Congress lead UPA government MNREGA scheme launch করেছিল। এই ম্যানরেগা স্কিমের আন্ডারে 100 দিনের কাজ হয়। এই স্কিমের 75% টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় এবং বাকি 25% স্টেট গভর্নমেন্ট লাগায়। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা আটকে দেওয়ার কারণে 100 দিনের কাজের পারিশ্রমিক দিতে পারছিল না স্টেট। রাজ্য সরকার এখন ঠিক করেছে যে পুরো টাকাটাই রাজ্যের ফান্ড থেকে দিবে। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা আটকানোর পিছনে রিজন দিচ্ছে যে অনেক ভুয়ো জব কার্ড পাওয়া গেছে। আসলে ভুয়ো জব কার্ড সব থেকে বেশি উত্তরপ্রদেশে, আরও অন্যান্য স্টেটের ভুয়ো জব কার্ডের সংখ্যা ওয়েস্ট বেঙ্গলের থেকে অনেক অনেক বেশি। তারপরও সেসব স্টেটে 100 দিনের টাকা দেওয়া হচ্ছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দেওয়া হচ্ছে না। এই ভিডিওটি আমি পুরোটা এক্সপ্লেন করছি, যদি চাও দেখতে পারো। রিসেন্টলি বিজেপি তার ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা করেছে। ওয়েস্ট বেঙ্গলে আসানসোলে বিজেপি তার ক্যান্ডিডেট করেছে পাওয়ান সিংকে, যে একজন ভোজপুরি সিঙ্গার। সে তার ভিডিওতে ওয়েস্ট বেঙ্গলের মেয়েদেরকে ভালগার হিসাবে দেখিয়েছে, সেক্সিস্ট মাল এইসব হিসাবে তুলে ধরেছে, যার জন্য বাংলা পক্ষ TMC বিজেপিকে ক্রিটিসাইজ করেছে Anti Bengali হিসেবে। সো বিজেপির উচিত যারা বাংলা সেন্টিমেন্টের বিরুদ্ধে তাদেরকে ভোটে ক্যান্ডিডেট না করা ওয়েস্ট বেঙ্গলে। যদি তাদেরকে ক্যান্ডিডেট করবে বিজেপি, তাহলে বিজেপির বাংলা বিরোধী ছবিটা উঠে আসবে। এইসব কারণে রাজ্য সরকার বাংলা পক্ষ অনেকবারই বিজেপিকে Anti Bengali বা বাংলা বিরোধী হিসেবে তুলে ধরেছে।